গুড মর্নিং এভরিওয়ান, আশা করবো তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, I hope যে তোমাদের সকলের ভালো লাগবে। আজকেও বাপের বাড়ি থেকে ব্লগটা শুরু করলাম। আজকে গিয়ে তোমার সোমবার, তো সোমবার আজকে বাবুকে আনতে যাচ্ছি সকালবেলায়। এখন বেজে গেছে 9টা। আজকে স্নান টান করে যাব না, এমনি যাব, এসে স্নান করবো। আমি আর বৌদি যাব, আর বাপ্পা যায় নাকি, বাপ্পা মনে হয় যাবে, রেডি হয়ে রয়েছে। তো চলো দেখতে থাকো। আর আমার বাপের বাড়িটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, এর আগেও শেয়ার করেছি, তবে আজকে আবার নতুন করে শেয়ার করছি। চলো, এটা হচ্ছে আমার বাপের বাড়ি। এই যে লেখা আছে বাবা মায়ের আশীর্বাদ। এই যে দোতলা, তিনতলায় আমি উঠি না, খুব কম উঠি। আর এই যে বারান্দার এখানে ঠাকুর ঘর, যেটা তোমাদের সঙ্গে এর আগেও শেয়ার করেছি। এই যে আমাদের তুলসীতলা, তুলসী মন্দির যেটাকে বলে। আর এদিকে বাইরের পায়খানা বাথরুম, আর ওইদিকে আমাদের সব ভাড়া থাকে, ভাড়ার ঘর, এই আর কি। চলো এখন চা খেয়ে নিই, বৌদি চা বানাচ্ছে, দুধ চা। আজকে সকালের ব্রেকফাস্ট হয়েছে চাউমিন, আমি চাউমিন খাবো, আর সায়ন ওরা রুটি তরকারি খাবে। রাস্তায় কিনে নেওয়া দরকার নেই। হ্যাঁ, আমি আর বৌদি আর বাপ্পা তিনজনে বেরোচ্ছি। এই যে বৌদি, এই ছাতা খোলো। আরে না, আমার রোদ লাগে বিশাল, খোলো।
বাবা রে, মোমের পুতুল।
আরে না, আমার চলতে পারি না। চলো এখন নিয়ে আসি বাবুকে। এই দেখো, এই এখানে ভালো আসছে কিন্তু, তাই না? এখানে ফটো তুলে নি। আমরা তিনজনে মিলে যাচ্ছি বাবুকে আনতে। তো ট্রেনেই করে নিয়ে আসবো, কারণ ট্রেনের ভিড়টা কম থাকে। আর আমাদের এখান থেকে চাকদা, এই কল্যাণী বেশি দূর না, অল্প একটু টাইম লাগে, 1 ঘন্টা। এখন খাবো আমরা চা। বাইরে বেরালে একটু চাটা খেতে ভালো লাগে, অন্য কিছুর থেকে চা খেতে বেশি ভালো লাগে। চা খেলে মনে হয় কি সারাদিন না খেলেও চলে। এখন এই দোকান দিয়ে খাবো চা সোদপুরে, তারপরে উঠবো ট্রেনের। এখনো অ্যানাউন্স হয়নি, অ্যানাউন্স কখন হবে জানি না, ততক্ষণে চা খেতে লাগে। চিনি ছাড়া আছে? ট্রেনটা একটু লেট ছিল, তাই আমি চা খেয়ে নিলাম। আমরা তিনজনেই চা খেলাম। আর বাপ্পা আমাকে রুমাল কিনে দিয়েছে। অনেকদিন ধরে রুমাল ছিল না আমার, ছিল বলতে সেদিন স্টেশনেই হারিয়েছিলাম, তো আবার আজকে একটা কিনে দিল। বাবু কালকে একটা কিনে দিয়েছিল।
আমার ফোন নাম্বার এটা, ঠিক আছে? এখনো ট্রাই করতে পারেন, অসুবিধা নেই, কাজের ফোন আছে।
ও দাদা, এদিকে দেখি।
আমরা ফেক, আমি ওই জন্য তো মাইক নিয়ে চিল্লাচ্ছি যে আমার থেকে কিনতে হবে না। আমি কেন বলছি, কেন বলছি? নিশ্চয়ই কোনো কারণ আছে।
দাদা,
3 বছর প্রচার করছি একই প্রোডাক্ট,
আর বৌদি নিয়েছে মলম, ব্যথার মলম। হ্যাঁ বলুন একটু, তাই বলছি, বলুন একটু, তাই বলছি,
বুঝতে পারেন? আমার ফেস খুলবো তাই? তাহলে বলুন, ও আমি বলবো, ভিডিও করছে।
বলুন ওটা।
এখনো আছে স্যার, যদি কষ্ট পেয়ে থাকেন, যে কোনো যন্ত্রণা ব্যথা, চোট লেগে গেছে বা পড়ে গেছিলেন, আঘাত লেগেছে, ঘাড়ে বা পিঠে, শিরদাঁড়াতে, হাঁটুতে, কোমরে যন্ত্রণা করে, কষ্ট পাচ্ছেন, আপনি রেগুলার যন্ত্রণা ব্যথার ট্যাবলেট খাচ্ছেন বা আপনার হাতে পায়ে কোমরে ঘাড়ে পিঠে মালিশ করতে থাকেন, আপনি আমার থেকে খোলা ফাইল আছে, ব্যবহার করে যান স্যার, কিনতে হবে না, কেনার জন্য বলছি।
ভালো মলম, জ্বালা করছে।
যদি মনে করেন আমার থেকে ব্যবহারে আপনার উপকার হয়েছে, আপনি যে কোনো ওষুধের দোকানের নাম বলবেন, অর্থ রিলিফ জেল আপনি পেয়ে যাবেন।
2 মিনিট ভালো লাগে, 2 মিনিট ভালো লাগে, তারপরে আবার
115 টাকা এমআরপি দেওয়া আছে, আপনি যে কোনো মেডিসিন থেকে কিনছেন 105 টাকা বা 100 টাকা দাম নেবে। আপনি কোম্পানির তরফ থেকে প্রচারের মাধ্যমে 65 টাকা ছাড় পাবেন, 50 টাকা ব্যবহার করতে চাইলে স্যার ব্যবহার করে যান, কিন্তু হবে না, কেনার জন্য বলছি।
50 টাকা। ভালো মলম, বন্ধ করে দিয়ে এবারে।
নামি দামি কোম্পানির বলেনি বা মুখ ব্যবহার করেছেন।
বৌদি কিনলো মলম, দুটো মলম কিনলো, এক একটা মলম 50 টাকা দিয়ে। তো আমি একটু হাতে দিয়েছিলাম, বেশ সুন্দর রিলিফ ফিল হয়েছে। তো ভালো, পাশে একজন নিয়েছে, উনিও বললেন যে ভালো মলমটা। কল্যাণীতে নেমে বৌদি আবার আজকে পান খাচ্ছে, আবার আজকে একটা নতুন পানের দোকান। কি হলো, বানাচ্ছ না? ওই তো বানাচ্ছ। এখান দিয়ে পান নিয়ে তারপরে বৌদি যাবে হসপিটালে।
হ্যাঁ,
তো এই যে এখানের অফিস, তোমার এখানে তোমার টাকা পেমেন্ট করতে হবে। বাবুর মেডিক্লেম আছে, তো মেডিক্লেম টাকা পেমেন্ট করে তারপরে ওরা কাগজপত্র দেবে, সেইটা তোমার নিয়ে যেতে হবে অফিসে, তারপরে টাকাটা দিয়ে দেবে। ক্যাশ পেমেন্ট করেছি আমরা। কল্যাণী স্টেশনে বাবুকে নিয়ে এসেছি। এই যে বাবু, কান ব্যান্ডেজ, সে ব্যান্ডেজ কি এত বড়, সে একটা ব্যান্ডেজ করেছে। এই যে খাইয়ে পাঠিয়েছে ওখান থেকে, একটা সময় খাইয়েছে, লাঞ্চ দিয়েছে, তারপরে ছুটি দিল।
বেলা হয় ইসে আমাদের ডাক্তারটা হারানো,
দেওয়ার পরে এখন ওষুধ টষুধ নেওয়া হয়েছে, এবারে এখন ওষুধ খাবে,
ডাক্তারটা একটু হারানো। না, এখন আমাদের আগে অফিসে জানাতে হতো না, কথা করে দিয়েছে।
যা আছে এটাই কমপ্লিট, আর কিনতে হবে
ও আবার ওইটা কিসের ওষুধ?
আর কিনতে হবে না, এটাই
কানের
সবই ওখানে কানেরই ওষুধ। এই প্ল্যাটফর্মে ট্রেনটা আসে 1 ঘন্টা পর পর, তো অনেকটা টাইম আগে এসে গেছিলাম আমরা স্টেশনে, কিন্তু তোমার ট্রেন ছিল 1 ঘন্টা পরে। এখন বেজে গেছে 2:45। আমরা খিদে পেয়ে গেছিলো, আমি তাই তোমার মুড়ি খেলাম, তোমার যেটা ওই চাল ভাজার মতো বলে সেটা খেয়েছি। আর খাওয়ার পরে এই যে বাবু ট্রেনে উঠে, ট্রেনটা বিশাল ফাঁকা ছিল, কোনো ভিড়ভাট্টা ছিল না, ওই জন্য আমরা ট্রেনে করে সবাই মিলে এসেছি। শুয়ে বসেও আসা যেতে পারে। তো এই যে বাড়ির জন্য নিয়েছিলাম বাদাম আর তোমার যেটা চাল ভাজা সেই নিয়েছিলাম বাড়ির জন্য, বাচ্চা কাচ্চাদের জন্য।
ট্রেনের থেকে।
বাদাম আর তোমার ডাল, চিড়ে, চিড়ে না কি বাবু, চাল ভাজা, চাল ভাজা এনেছি।
চাল বাজার।
চাল বাদাম তো মা খাবে না, বাদাম দুটো এনেছি এদের দুই ভাইয়ের জন্য। এনে ভাইকে দে একটা, তুই একটা নে।
একটা নে, পরে খাস।
এখন গেম খেলছে বলে খেলাম।
গেম খেলার
আমি এমনিও খাবো না, এমনিও খাবো না। এখন গেম খেলছি।
নাটক নিয়ে নে, পরে খাস।
বুঝে দেবো কিন্তু, বলে দিলাম ওইখানে।
আর মার জন্য এনেছি চাল ভাজা, মাকে পরে দেবো ওটা। এসে পরে খাওয়া খেতে বসেছি, খেয়েছি তোমার তখন 4:30 বাজে, খেতে বসেছি। দাদা, আমি আর বৌদি তিনজনে মিলে খাচ্ছি। আর বাবুর তো আজকে খেয়েই এসছে হসপিটাল থেকে, তার জন্য আর খায়নি। আর মা, শান আর সায়ন আমাদের আগে খেয়ে নিয়েছে, তো আমরা তিনজনে মিলে খেতে বসেছি। আজকে এসছি আবার দীপাদের বাড়ি। দীপাদের বাড়ি ওয়াইফাই আছে তো, ওর জন্য ভিডিওটা ছাড়তে আসলাম। আর ও গেছিলো অফিসে, অফিস থেকে আসলো। আর ওর বর এতটাই ভালো, মানে কি বলবো, নির্মল তো এমনি আগে থেকেই ভালো আগাগোড়াই। আর এখন তো বিয়ে টিয়ে হয়ে গেছে, ওদের প্রেম করে বিয়ে, মানে বিয়ের আগে থেকে ওরা মানে প্রেম তো করেছে অবশ্যই, কিন্তু আমরা সব জানতাম যে ও প্রেম করে। তো যাই হোক, নির্মলদা এখন বানাতে গেছে চা। আমাকে আসার সাথে সাথে বললো চা খাবা? আমি বললাম না, দীপা আসুক তারপরে একসাথে চা খাবো সবাই মিলে। তো নির্মলদা এতটাই ভালো মানুষ, মানে আমরা এই কথা নিয়ে আলোচনা করছিলাম যে খুব ভালো মানুষ। আর অশান্তি স্বামী স্ত্রী সংসারে সব ক্ষেত্রে সবারই অশান্তি হয়ে থাকে, হয়ও। তো এরকম ভালো জুড়ি আমি দেখিনি আজও পর্যন্ত। এতগুলো বছর ওরা একসাথে রয়েছে, এতগুলো বছরে ওরা মানে এত কিছু ওদের সঙ্গে অ্যাডজাস্টমেন্ট, এরকম আমি অ্যাডজাস্টমেন্টটা দেখিনি। আবার আজকে বিকালে গেছিলাম দীপাদের বাড়ি। দীপা অফিস থেকে এসে চা বানালো, তো চা খেলাম আর বিস্কুট দিয়ে। আর ওর বর মাংস রান্না করছে, তো মাংস খেয়েছি পরে, সেটার ভিডিও করিনি। মাংস আর রুটি, ওর বর আটা মেখে রুটিও করলো, আবার প্লাস মাংসও করলো। বেশ সুন্দর ওর বর রান্না করে যাচ্ছে এদিকে, আর আমরা এদিকে বক বক করছি আর খাচ্ছি। আর ওর বর বলছে তোমরা পুরনো বন্ধু, পুরনো অনেক পুরনো তোমাদের স্মৃতি কথা জড়িয়ে আছে, তোমরা হচ্ছে কথা বলো, আমি এদিকে রান্না বান্না করি। তাই ওর বর রান্না করছে আর আমরা এদিকে খাচ্ছি। চলে এসেছি ওপরের ঘরে শুতে। হ্যাঁ কি বলে, হ্যাঁ গরম লাগছে না? এসিটা চালাও শিগগিরই। এই যে বৌদি এসি চালাবে, পর্দাগুলো সরিয়ে দিচ্ছে না।
সকাল হলে তোমাদের
হ্যাঁ ঘুম ভেঙে যাবে তা না হলে, আলোতে আলোতে ঘুম ভেঙে যাবে। শান সায়ন আর আমি একসাথে হ্যাঁ হ্যাঁ, শান সায়ন আর আমি একসাথে শোবো।
মাকে ওষুধ দেবে?
আর বাপ্পা চলে গেছে বাড়ি।
বাপ্পা চলে গেছে বাড়ি, আজকে আর ও আসবে না, বাড়ি চলে গেছে, আর আসতে পারে। ওই দেখো বন্ধুরা, আমাদের বাপের বাড়ির এখানে পুকুর, ওটা অনেক বড় পুকুর, তিনটে পুকুর মিলে একটা পুকুর। ওইটায় আগে আমরা ছোটোবেলায় স্নান করতাম জানো বন্ধুরা। কত বড় পুকুর, আর ওখানে ঘাট আছে, আর আশেপাশে তো বাড়ি ভর্তি হয়ে গেছে। আর আমাদের মাঠ দেখো, বিধানপল্লী মাঠ ওটা। ওইখানে আমি আগে কত ছোটোবেলায় আমরা সব খেলাধুলা করেছি, পাড়ার সব মেয়ে ছেলেরা মিলে। আর এখন সেসব হচ্ছে স্মৃতি। আর এই যে আমাদের পাশের বাড়ি বিশ্বদাদের বাড়ি, বিশ্বদাদের বাড়ি সরকার থেকে ঘর দিয়েছে। বিশ্বদাদের এই গাছটা ছিল বাতাবি লেবু গাছ, যেটা কিনা মরে গেছে দেখছি, এইবার এসেই দেখছি মরে গেছে। এই গাছটা অনেক বাতাবি হতো, হ্যাঁ, আর খুব মিষ্টি ছিল এই বাতাবি লেবু গাছটা, বাতাবি লেবু। বাইরে হচ্ছে ঝমঝমিয়ে বৃষ্টি, যা গরম পড়েছিল আজকে। ওই দেখো আমাদের বেল গাছ, কত বেল হয়েছে, কাঁচা বেলগুলো এখনও কাঁচা রয়েছে। এই বেলগুলো পাকলে যা মিষ্টি হয় না বাবা, সেই মিষ্টি। আর দেখো পাশে পুকুর, আমাদের বাড়ির পাশে, একদম পাশে। এই যে আমাদের পাঁচিল, আর এই যে পাশেই পুকুর।